তুমি আমার দাদুকে অমিত শাহ বলেছো, এবার আমি যদি তোমার ধরি, তোমার মাকে, তোমার বাপকে, তোমার বাপ তোমার মাকে কোন জায়গা থেকে নিয়ে এসে বিয়ে করেছে, কেমন ভাবে বিয়ে করেছে, ইসহাক সিদ্দিকী সব জানে।
অমিত শাহ তোর দাদু, এমনিতেই নওশাদের দাদু, আব্বাসের দাদু।
কারণ ইসহাক সিদ্দিকী 12টা বছর তোমার এলাকাতেই কাটিয়ে গেছে। এই কথা বোঝা যাচ্ছে? আমি ওপেন বলে যাচ্ছি, ওপেন, আমায় ঘাঁটতে আসবে না। তুমি যদি আমার লুঙ্গি ধরে টানো, আমি তোমার আন্ডার প্যান্ট খুলে দিয়ে তালবে সব বার করে দেখিয়ে দেবো। কথা বোঝা যাচ্ছে না? কারণ তুই আমার দাদু ছোট হুজুরকে অমিত শাহ বলেছিস, তুই আমার দাদা হুজুরকে বেইজ্জতি করেছিস। তোর ছাড়, ধরে বলো, তোর ছাড় নেই, পরিষ্কার বলে দিচ্ছি। যে ছোট হুজুর কেবলা আপনাদের জন্য 8000 মাদ্রাসা মসজিদ করেছিল, জোরে হবে না? ফুরফুরায় গেলে ছোট হুজুরের মাজার জিয়ারত না করে কেউ বাড়ি আসে? কথা বলো, তাকে তুমি অমিত শাহ বলেছ। আমি তোমার হিস্টোরি জানি, তোমার বাপটাকে, তোমার বাপ কি করত, তোমার মা কি করত, তোমার মাকে কোন জায়গাতে কিভাবে নিয়ে এসছে, তোমার দাদু কি করত, আমি তোমারও সব ইতিহাস জানি, মাথায় রেখে দিও। ইসহাক সিদ্দিকী চট করে কারোর পিছনে লাগে না। কি বললাম? ইসহাক সিদ্দিকী চট করে কারোর পিছনে লাগে নে, কারোর পিছনে লাগে নে। আর যদি চট চট করে কারোর লাগে নে, আর যদি লাগে টপ করে ছাড়েও না। সাপে কামড়ায় কেউ উঠে সাপ টুক করে দেয়, কি করে? টুক করে দিয়ে কি করে? পালিয়ে যায়। আর গোয়ার কেল গোসাপ কেমড়ে ধরে রেখে দেয়, ছাড়ে, টেনে টেনে ছাড়াতে হয়। ইসহাকি টপ করে কার পেছনে লাগে না, আর যদি লাগে চট করে ছাড়ে। সাবধান হয়ে যাও, পরিষ্কার বলে দিচ্ছি। তোদের এলাকার নেতা আছে একটা, আমার আব্বাকে গাল দিয়েছে, আমি জানি। আমার কাছে স্ক্রিন শট করা আছে, মোবাইল ওপেন বলছি, ওপেন, আমার মোবাইলে স্ক্রিন শট করা আছে, আমার আব্বাকে গাল দিয়েছে, ওরও ছাড় নেই, ছাড় নেই, পরিষ্কার হই হই করছো। আমি আমার ভাইগুলোকে বলছি, আমি আমার যুবক ছেলেগুলোকে বলছি, আমার বাপগুলোকে, চাচাগুলোকে বলছি, আপনার সাবধান হন। কোথা ঘুরছে? আল্লাহ জ্ঞান দিয়েছে, ভাই বলে মানেন তো? কথা বলেন, মানেন তো? ভাই বলে মানেন তো?
এটুকু বলে যাচ্ছি, যারা চাইবো আপনাদের ভালো চাইবো, আপনাদের খারাপ চাইবো। কবরের ভয় আমাদের নেই, কথা বলে, জাহান্নামের ভয় নেই আমাদের, মিজানের ফুলসিরাতে ভয় নেই আমাদের, আছে। জাহান্নামের ভয় আছে, মিজানের ভয় আছে, ফুলসিরাতের ভয় আছে, কবরের ভয় আছে, মরণের ভয় আছে, আছে, আছে বাবা, আছে, আছে, অনেক আছে। আমাদের কবর শুধু দেখতে পাওনি কি চলছে? ফুরফুরার বদনাম চেষ্টা করছে, ফুরফুরাটাকে, ফুরফুরা বদনাম কর, বদনাম কর। কোন হিন্দু নেতা, কোন হিন্দু কেউ আমাদের গাল দেয় না, দু একটা বাদ দাও। এই চারটে পাঁচটা লোককে লাগিয়েছে, সারা দিন রাত শুধু হুজুর ঘরে গাল। কথা বোঝা যাচ্ছে না যায়নি? আল্লাহ আমাদের হেফাজত করেন, ওদের ছায়া থেকে আল্লাহ দূরে রাখে। সাবধান থাকো, যাবি না, যাবি না, যাবি না, মানা করছে। এই ভাইগুলোকে বলে যাচ্ছি, ভাই বলে মানো তো? কারা কারা মানে হাত তুলে দেখা একবার দেখে নি, কারা কারা মানো ভাই বলে? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে হাত নামান। দোয়া চাই মাবুদের দরবারে, আল্লাহ দরবার, আল্লাহ এইখানে যেভাবে বসে আছে আমার ভাইগুলো বসে আছে, এদেরকে আমাকে একসঙ্গে ময়দানে মাহাসের দাদা হুজুরের ঝান্ডাতে আল্লাহ জায়গা বানিয়ে দেবেন। জোরে হবে আল্লাহ আমিন।